আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি অনার্সের ফরম ফিলাপ করবেন। Honours first year, second year, third year এবং ফাইনাল ইয়ার, এই চারটা ইয়ারের ফরম ফিলাপ আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইলের সাহায্যে করতে পারবেন। তো কিভাবে করতে হবে সেই প্রসেসটা আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
এই গুগল ক্রোমটাকে আমি ওপেন করে নিব। আমি গুগল ক্রোমটা আমি ওপেন করে নিচ্ছি। এরপর এই যে সার্চ বাটন নামে যে অপশনটা আছে, সার্চ your URL, এইখানে জাস্ট সার্চ করব form fillup 2024। দেখুন এখানে চলে আসছে। সো এখানে একটা টাচ করব। তো এরকম একটা ওয়েবসাইট আমার এখানে শো করবে। তারপর এখানে দেখুন ফরম ফিলাপ করতে এখানে টাচ করুন। তো আমি এখানে এই ওয়েবসাইটে টাচ করব, NUBD24। এরপর জাস্ট একটু নিচের দিকে যাব। তো এর আগে একটু দেখে নিই। দেখুন ফরম ফিলাপ শুরু হয়েছে 2 জানুয়ারি থেকে এবং শেষ হচ্ছে 31 জানুয়ারি 2024। এবার তারপরও নিচের দিকে যাব। তো এইখানে এসে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে form fill up online. So এইখানে সিম্পল একটা টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন নাম্বারটা চাচ্ছে। তো এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনাকে এখানে জাস্ট সাবমিট করতে হবে। তো আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিব। এই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনার অনার্সের ক্ষেত্রে 4 বছরের জন্য এই রেজিস্ট্রেশন কার্ড নম্বরটা একই থাকে। তো আমার রেজিস্ট্রেশন নম্বরটা আমি এখানে জাস্ট টাইপ করে দিচ্ছি। রেজিস্ট্রেশন নম্বর দেওয়া হয়ে গেছে। এরপর জাস্ট সিম্পলি সাবমিট বাটন এটা ক্লিক করে দিব। তো আমি সাবমিটে এটা ক্লিক করে দিচ্ছি। দেখুন এরকম একটা ওয়েবসাইট আসছে। তো এরপর আমি জাস্ট ফরম ফিল আপ নামে যে অপশনটা আছে, এই ফরম ফিল আপ এটা টাচ করব। এরপর দেখুন এই অ্যাপ্লাই নাও, জাস্ট এই অ্যাপ্লাই নাও এটা ক্লিক করব। আমি জাস্ট একটু ডেস্কটপ সাইট করে নিব। ডেস্কটপ সাইট করার জন্য জাস্ট এখানে একটা সিম্পলি ক্লিক করে দিলাম। অবশ্য ডেস্কটপ সাইটটা আমার একটু আগে করে নিলে ভালো হতো, তো সমস্যা নাই। আপনার ডিটেলস কিন্তু এখানে শো করতেছে। তো আমার এখানে মোবাইল নম্বরটা ভুল দেওয়া আছে। সাবজেক্টগুলো একটু ভালো করে চেক করে নেবেন। 6টা 7টা 8টা সাবজেক্ট আমাদের। সব কিছু চেক করার পর জাস্ট এখানে যে মোবাইল নম্বরটা আছে, মোবাইল নম্বরটা আপনারা এখানে বসাবেন। তো এখানে আমার যে নম্বরটা আছে এটা আসলে আমার নম্বর না, এখানে অবশ্য আমার নম্বরটা এখানে টাইপ করে দিচ্ছি। নম্বরটা টাইপ করে দেওয়ার পর জাস্ট আবার এই সাবমিট বাটনটা সিম্পল এটা ক্লিক করে দিব।
এবার দেখেন are you sure to submit, তো এখানে আমি ইয়েস দিব। আমার দেখুন এখানে অ্যামাউন্টটা শো করতেছে 2400 টাকা, ইনকোর্স ফি 100, 8টা সাবজেক্টের জন্য আমার 2000 টাকা। সো এবারে যে মোট মিলে 2400 টাকা এখানে দেখাচ্ছে। তো ওটা রিফ্রেশ করলাম, রিফ্রেশ করার পর আবার ওই জাস্ট ফর্ম ফিল আপে যাবো। এবার আমি অ্যাপ্লিকেশন ফর্মটা এখান থেকে ডাউনলোড করব পিডিএফ আকারে। তো ডাউনলোড করার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম এটা সিম্পল এটা ক্লিক করব, এখানে কিপ দিবেন আপনারা। তো এরপর জাস্ট পিডিএফ ফাইলটা আমি ওপেন করতেছি, দেখুন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।